চিংড়ি মাছ আমরা মোটামুটি সবাই পছন্দ করি, মোটামুটি বললে ভুল হবে, চিংড়ি মাছটা সবারই পছন্দের। আর যেভাবে রান্না করা হোক খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রান্নার তেল, দিয়েছি এখানে টুকরো করে দুটি আদা রসুন, মোটা করে কাটা পেঁয়াজ, নাড়াচাড়া করে ভাজা করে নিচ্ছি। পেঁয়াজটা ভাজার পর যখন ঠিক এরকম কালার চলে আসবে ওই পর্যায়ে কড়াই থেকে তুলে নিচ্ছি। কড়াই থেকে তুলে নিয়ে ব্লেন্ডারে জাগিয়ে নিয়ে নিচ্ছি, ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করছিলাম। যখন ঠান্ডা হয়ে গেছে তখন এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে মরিচের গুঁড়া, সামান্য পরিমাণে পানি দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিব। আর ব্লেন্ড করে নেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা মিহি করে আমি ব্লেন্ড করে নিয়েছি। অল্প একটু পানি দিয়ে ব্লেন্ডারে জাগটা ধুয়ে নিয়েছি, ধুয়ে পানিটা মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। তো এই ফাঁকে চিংড়ি মাছগুলো আমি এভাবে করে কেটে নিয়েছি আর লেজটা ফেলে দেইনি দেখার সৌন্দর্যের জন্য। চিংড়ি মাছ ভাজার আগে যদি হলুদের গুঁড়া দিয়ে ভাজা হয় সেক্ষেত্রে কিন্তু চিংড়ি মাছ ভাজার পর কালারটা অনেক সুন্দর আসে। এখানে দিয়েছি হলুদের গুঁড়া, সামান্য পরিমাণে মরিচের গুঁড়া, দিয়েছি লবণ, দিয়ে সবগুলো উপকরণের সাথে চিংড়ি মাছটা খুব ভালো করে মাখিয়ে নেব। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আর বেশি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। এভাবে করে চিংড়ি মাছ আপনারা ভুনা করে দেখবেন, যারা পছন্দ করে না তারাও করবে, আর যারা পছন্দ করে তাদের তো কথাই নেই। কড়াইতে তেলটা গরম করে নিয়েছি, তারপরে চিংড়ি মাছগুলো ভাজা করে নেব। চিংড়ি মাছ বেশিক্ষণ ভাজার দরকার নেই, অল্প একটু নাড়াচাড়া করে ভাজা করে নেওয়ার পর যখন কালারটা সুন্দর হয়ে যাবে ওই পর্যায়ে কড়াই থেকে তুলে নিলেই হবে। চিংড়ি মাছ বেশি ভাজতে গেলে শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। আর মশলা দেখতেই পাচ্ছেন যে চিংড়ি মাছটা ভাজার পর কালারটা ঠিক কতটা সুন্দর এসেছে। মাছ ভাজার তেলের মধ্যেই দিয়ে দিব আগে থেকে রেডি করা মশলাটা। তারপর এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি, পাত্রটা ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। স্বাদ মতো অ্যাড করছি এখানে লবণ, সামান্য পরিমাণে দিয়ে দেবো হলুদের গুঁড়া। দিয়ে নাড়াচাড়া করে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন, আর আপনি আমার ফেসবুক পেজ অথবা টিকটক আইডি থেকে দেখে থাকেন তাহলে লাইক ফলো করবেন পরবর্তী ভিডিওটি সবার আগে দেখার জন্য। আমি প্রতিটা রান্নার ক্ষেত্রে আপনাদেরকে বলি যে মশলাটা খুব ভালো করে কষিয়ে রান্না করবেন, এটা হচ্ছে আমার টিপস। আপনি রান্নাটা যদি মজা করে রান্না করতে চান সেক্ষেত্রে মশলাটা খুব ভালো করে অবশ্যই কষিয়ে নিতে হবে। তারপর এখানে দিয়েছি ফালি করে কাটা কাঁচামরিচ, দিয়ে নাড়াচাড়া করে চিংড়ি মাছের সাথে খুব ভালো করে মশলাটা মিশিয়ে নিচ্ছি। এরই মাঝে কিন্তু আমার চিংড়ি মাছ রান্নাটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। তেলটা যখন উপরে ভেসে এসেছে আর দেখে বুঝতে পারছেন যে রান্নাটা ঠিক দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এসেছে।
চিংড়ি মাছের এরকম কালারের জন্য চিংড়ি মাছটা আমার খেতে এতটা ভালো লাগে। চিংড়ি মাছ পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে খুব কম। ছোট বড় সবাই পছন্দ করে চিংড়ি মাছ। আর চিংড়ি মাছ যেভাবেই রান্না করা হোক সবার কিন্তু ভালো লাগে। আমার কাছেও ভীষণ ভালো লাগে। আর মাশাআল্লাহ দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও কিন্তু অনেকটা মজার ছিল। এভাবে করে চিংড়ি মাছ ভুনা করে দেখবেন, খাওয়ার পরে আমাকে কমেন্ট করে জানাবেন খেতে ঠিক কেমন হয়েছিল।